জবাবদিহি করতে হয়। গণতন্ত্রের শিকড় জনগণের মধ্যে শক্তভাবে গেড়ে দিতে চাই। এই বিপ্লবের মুখ্য উদ্দেশ্য হল যে আগামী কয়েক বছরের মধ্যে বাংলাদেশের খাদ্য উৎপাদন দ্বিগুণ করতে হবে।
হয়েছে, আমাদের কোনো লাভ নাই।
মালদ্বীপে জিয়াউর রহমানের উননব্বইতম জন্মবার্ষিকী পালন। মালদ্বীপের রাজধানী মালে মালদ্বীপ বিএনপির উদ্যোগে দলটির প্রতিষ্ঠাতা ও সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উননব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষে স্থানীয় সময় রাত এগারোটা ত্রিশ মিনিটে মালদ্বীপ বিএনপির নেতা কর্মীর অংশগ্রহণে কেক কাটেন মালদ্বীপ বিএনপির সভাপতি খলিলুর রহমান। জন্মদিন অনুষ্ঠানে মালদ্বীপ বিএনপির সভাপতি খলিলুর রহমান বলেন, আগামীতে দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও শহীদ জিয়াউর রহমানের উত্তরসূরি তারেক রহমানের নেতৃত্বে সুন্দর ও সমৃদ্ধশালী দারিদ্র্যমুক্ত বাংলাদেশ গড়বেন। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআন তিলাওয়াত ও প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা করে দোয়া ও মোনাজাত করা হয়।
জুলুম করেছে আল্লাহ, ঘরের ভিতর বন্দি করে রেখেছে আল্লাহ। আমাদের সকলের দোয়ার কারণে আল্লাহ সবার চেষ্টার মাধ্যমে আল্লাহ এখন মুক্তি হয়ে বাতাসের হাওয়া পেতেছে আল্লাহ। আল্লাহ দেশের বাইরে আল্লাহ
এ সময় উপস্থিত ছিলেন মালদ্বীপ বিএনপির সিনিয়র সহসভাপতি নেহের মিয়া রানা, শাহ আলম, এমরান হোসেন তালুকদার, সিনিয়র যুগ্ম সম্পাদক শরীফুল ইসলাম, রবিউল আলম, সাংগঠনিক সম্পাদক রফিকুল ইসলাম, প্রচার সম্পাদক খলিলুর রহমান শাহাজি ও মালদ্বীপ বিএনপি সহ এর অঙ্গ সংগঠনের অসংখ্য নেতাকর্মী। জন্মদিন অনুষ্ঠানের আলোচনা সভায় বক্তারা বলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ছিলেন বহুদলীয় গণতন্ত্র ও মুক্ত গণমাধ্যমের প্রবর্তক এবং আধুনিক বাংলাদেশের রূপকার।
ওই আল্লাহ রাব্বুল আলামিন ওই সন্ত্রাসী বাহিনীর থেকে আল্লাহ মুক্তি পেয়েছে আল্লাহ, সুখের আল্লাহ কষ্টের।
মাহমুদুল, কুমিল্লা ক্রাইম বার্তা।